থেকে Rashi Product Review চ্যানেলে স্বাগত জানাই। আজকে দেখুন আমি এই পার্সেলটা আনবক্সিং করব, যেটা moha থেকে এসেছে। আমি স্ন্যাপডিল থেকে অর্ডার করেছিলাম। তো চলুন পার্সেলটা আগে খোলা যাক, তারপরে দেখি ভিতরে কি প্রোডাক্ট এসছে। moha থেকে আমি যে কোনো প্রোডাক্ট মানে স্ন্যাপডিল থেকে অর্ডার করলে দেখেছি moha ডাইরেক্ট এরকম মানে পার্সেল আসে, যেখানে moha লেখা থাকে, মানে moha আয়ুর্বেদিক লেখা থাকে। তো সেটা দেখতে খুবই রিল্যাক্সিং লাগে যে একদম ডাইরেক্ট ওরাই পাঠাচ্ছে। দেখতেই পাচ্ছেন moha parcel যতবারই আমি আনবক্সিং করি ততবারই আমার ভীষণই ভালো লাগে, কারণ ফ্রি গিফট তো পাই পাই, আর তার সাথে moha product আমি রিসেন্টলি ইউজ করা শুরু করেছি। এত ভালো যে moha প্রোডাক্টগুলো বলার কথা নয়। এই যে ফ্রি গিফট আগের বারের মতোই দিয়েছে, ফুড ক্রিম দিয়েছে এবং তার সাথে moha হার্বালের সোপ দেওয়া হয়েছে, মানে ফুড ক্রিম আর সোপ ফ্রি দিয়েছে, কিন্তু আমি ফুড ক্রিমই অর্ডার করেছি। তো দাঁড়ান কাঁচিটা রাখি, ফুড ক্রিম সম্পর্কে তারপরে বলা যাবে। এই যে একশো এম এল এর ফুড ক্রিম নিয়েছি, একশো এম এল এর ক্রিম আছে এটা। এবং moha প্রোডাক্টগুলো কিন্তু বেশ একটু কস্টলি আছে, মানে একটু দাম আছে, কিন্তু প্রোডাক্টের কাজ খুবই ভালো। এখানে ম্যানুফ্যাকচারিং ডেট দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ লেখা আছে, তিন তিন দু হাজার পঁচিশ, একদম রিসেন্ট প্রোডাক্ট। এবং এটার প্রাইস একটুখানি খুঁজে দেখি প্রাইসটা ঠিক কোথায় লেখা আছে। থার্টি সিক্স মান্থ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, মানে ওই দু হাজার আঠাশ পর্যন্ত ইউজ করা যাবে। আর প্রাইসটা দেখতেই পাচ্ছি না, প্রাইস প্রাইস এদিকে লেখা আছে তিনশো পঁয়ত্রিশ টাকা দাম এক একটার। এই যে এখানে তিনশো পঁয়ত্রিশ টাকা এক একটার দাম। এটা হচ্ছে paraben free, papaya aloe peppermint দেওয়া আছে এবং স্মুথ ফ্রিড এবং ফ্রিডম ফ্রম ক্র্যাকস, মানে যাদের পায়ে প্রচণ্ড ক্র্যাকের সমস্যা হয় শীতের জন্য বা এমনি সারা বছর ভীষণই ক্র্যাক থাকে, তারা কিন্তু এটা নিতে পারেন। আমি যখন moha product অর্ডার করি তখন আমাকে এরকম পার্টস মানে পাউচগুলো ফ্রি দেওয়া হয়েছিল। তো সেই এই পাউচটা ইউজ করে আমার এত ভালো লেগেছিলো। অ্যাকচুয়ালি ওনারা ফ্রি প্রোডাক্ট দেন এই কারণে, যাতে ইউজ করলে ভালো লাগলে আপনারা সেটা অর্ডার করতে পারেন। তো আমি এই পাউচটা ইউজ করে এত ভালো লেগেছিলো, সেই জন্য আমি এই যে এই গোটা প্রোডাক্টটাই আমি অর্ডার করে নিয়েছি। moha ফুড ক্রিমটা আমার ভীষণই ভালো লেগেছিলো। যাদের ক্র্যাকের সমস্যা আছে বা নেই, প্রত্যেকেই এই প্রোডাক্টটা সারা বছর ইউজ করতে পারেন, not only শীতকালে। ক্র্যাকের সমস্যা তো যাবেই, তার সাথে আপনাদেরকে যে স্পার যে খরচটা, পার্লারে যে স্পা করার যে খরচটা, সেটা একদমই চলে যাবে। আমি কিন্তু এই যে তিনশো পঁয়ত্রিশ টাকা যে একটা প্রোডাক্টের দাম, মানে একশো এমএলের দাম, আমি কিন্তু একশো এমএলের দামে দুটো প্রোডাক্ট নিয়েছি। তো আপনারা চাইলে স্ন্যাপডিল থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা মোহার প্রোডাক্ট নিতে পারেন এবং এই একশো এমএলের প্রোডাক্ট আপনাদের সারা শীতকাল চলে যাবে। তো আমি দুটো নিয়েছি এই কারণে, যেহেতু আমি সারা বছর ইউজ করি সেই জন্য আমি দুটো নিয়েছি। তো এটা সম্পর্কে আমি পরে রিভিউতে আসবো, পিএইচ টেস্টও করে দেখাবো। আর ভীষণই ভালো প্রোডাক্ট, যাদের সমস্যা আছে হাতে মানে পা ফেটে যাওয়ার, গোড়ালি ফেটে যাওয়ার বা পা সারা বছর রুক্ষ হয়ে থাকে, যাদের প্রত্যেক দিন বাইরে বেরোতে হয়, তাদের একটা খুব ভালো ফুট ক্রিমের দরকার পড়ে, তো এটা ইউজ করতে পারেন। শুধু ফুট ক্রিম না, হ্যান্ড ক্রিম হিসাবেও এটা আপনারা ইউজ করতে পারেন। যাদের প্রচুর ঘরের কাজ করতে হয় তো হ্যান্ড ক্রিমও একটা লাগে, সেক্ষেত্রে হ্যান্ড এবং ফুট দুটো ক্রিম হিসাবে আপনারা এটা ইউজ করতে পারেন। ভীষণই ভালো প্রোডাক্ট, এখন অফার চলছে, আপনারা চাইলে নিতে পারেন। কোনো পেড প্রমোশন ভিডিও এগুলো না, আমি নিজে কিনেছি নিজের ইউজের জন্য, তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। খুবই ভালো প্রোডাক্ট। তো আজকের জন্য এটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই টাইপের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.